নতুন বছরের প্রথম দাওয়াত। আমি অনেকদিন ধরে প্ল্যান করছিলাম আমার হাজবেন্ডের সব ফ্রেন্ডদেরকে বাসায় ইনভাইট করব, কোনো স্ন্যাক্স বা কোনো ডিনারের দাওয়াতের না। আমি সবাইকে চায়ের দাওয়াত দিয়েছিলাম অ্যান্ড সবাই কিন্তু আমার বাসায় প্রথমবারই এসেছে। এনিওয়ে, পরের দিন বিকেল থেকে আমি কাজ স্টার্ট করে দিয়েছি। আর এখানে আমার হাউস হেল্প আমাকে কিছু সবজি কেটে দিয়েছে, কারণ আমি আজকে আমার গেস্টদের জন্য একটু ফ্রাইড রাইস রান্না করবো। আর ফ্রাইড রাইসের জন্য আমি রাইসটাকে হচ্ছে আগের দিন রাতের বেলা 80% রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি যখনই ফ্রাইড রাইস রান্না করি, আমি কিন্তু রাইসটা সবসময় আগের দিন রাতের বেলায় করে রাখি। বাট সেদিন হচ্ছে আমার ফ্রাইড রাইসটা একটু নরম নরম হয়ে গিয়েছিল, কারণ আমার যে বাঁধাকপিটা ছিল ওইটা থেকে না হালকা একটু পানি ছেড়ে দিয়েছে, যার কারণে ফ্রাইড রাইসটা একটু নরম হয়ে গিয়েছে। তারপরে তো ফ্রাইড রাইস গুলোকে আমি একটা সার্ভিং ডিশে সুন্দর করে সার্ভ করে নিয়েছি, আর উপর দিয়ে আমি একটু র্যাপ করে দিয়েছি। যখন আমার গেস্টরা আসবে আমার জাস্ট একটু ওভেনে গরম করে নিলেই হবে। তারপর এখানে আমি একটু পপকর্ন ভেজে নিলাম, এটাকে আমি সুন্দর করে র্যাপ করে রেখে দিব। আমার বাসায় যে কোনো গেস্ট আসুক না কেন, আমি সবসময় ট্রাই করি পপকর্নটা রাখার, কারণ এটা সার্ভ করতে না আমার খুব ভালো লাগে। যে ফুডগুলো আমি আগে থেকে প্রিপেয়ার করে রেখেছি এখন আমি ওগুলো ভেজে নিব। এখানে আমি চিকেন রোলটা ভেজে নিচ্ছি, তারপরে মোমোটা দিয়ে দিলাম। আমি হচ্ছে শ্রিম্প সমোচা ভেজে নিব। এই সমোচাটা খেতে এত মজা, তোমরা যারা ট্রাই করোনি এটা কিন্তু ট্রাই করে দেখতে পারো। এটা হচ্ছে রোজা ব্র্যান্ডের। আমি তো সবাইকে চায়ের দাওয়াত দিয়েছিলাম, বা চা তো আর খালি খালি দেওয়া যায় না, চায়ের সাথে টুকটাক এটা সেটা তো লাগেই। কিচেনে আমার জায়গা হচ্ছিল না, তাই আমার সার্ভিং ডিশগুলোকে আমি আমার শু ক্যাবিনেটের উপরে এনে এনে রেখে দিচ্ছিলাম। এরপর আমি চিকেন সাসলিক গুলোকে ভেজে নিব। আর আমি সাসলিকের জন্য সবসময় এক্সট্রা করে একটা সস বানিয়ে নিই। এই সসটাকে আমি সাসলিকের উপরে ব্রাশ করে দিব। আর এই সসটা দিলে হচ্ছে সাসলিকটা খেতে না খুব জুসি লাগে। একে একে আমি এখন সবগুলো স্ন্যাক্সকে সুন্দর করে সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আর আমি প্রত্যেকটা সার্ভিং ডিশে না লেটুস পাতা অ্যাড করেছি, আর লেটুস পাতাটা অ্যাড করলে না ফুডগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমার কিচেনের সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে এই যে আমি আমার বেডরুমটাও গুছিয়ে নিলাম সুন্দর করে। আর এখন চলে আসলাম আমি নিজে একটু রেডি হতে, কারণ বাসায় যেহেতু গেস্ট আসবে সো হোস্টকেও তো একটু রেডি হতে হবে, তাই না? আর আমি না দাওয়াতে সবসময় হচ্ছে স্ন্যাক্সের আইটেমগুলো করার ট্রাই করি বেশি, কারণ আমার স্ন্যাক্সের আইটেমগুলো করতে বেশি ভালো লাগে, আর ওগুলো করতে আমার ঝামেলাও কম লাগে, কারণ ওগুলো আগে থেকে সব প্রিপেয়ার করে রাখা যায়। সো দাওয়াতের দিন আর ওরকম ঝামেলাও হয় না। আর এখানে আমি তানভীরকে দিয়ে বাইরে থেকে একটু চটপটি আনিয়েছিলাম। আমাদের বাসার সামনে না একটা মামা খুব মজার চটপটি বানায়। আমি সবসময় না পার্সেল নিয়ে আসি মামার থেকে আমার নিজের খাওয়ার জন্য, বাট আজকে ভাবলাম কেন না আমি আমার গেস্টদেরকে একটু এই চটপটিটা ট্রাই করাই। এই তো এখন আমরা ওয়েট করছিলাম আমাদের গেস্টদের জন্য। আর রাস্তায় নাকি সেদিন অনেক জ্যাম ছিল, তাই সবার আসতে একটু লেট হচ্ছিল।
খাটে জায়গা হচ্ছে না, আমার জামাই খাটের অবস্থা একদম 12টা বাজায় ফেলে একটু যদি বসতে দেই ওকে। তো গেস্ট আসবে, ওই জন্য বলছি ফ্লোরে ঘুমাও, খাটে তোমার জায়গা নেই।
এখন বাজে 7:15-র মতো। আর এই তো আমাদের প্রথম গেস্ট চলে আসছে। আর ভাইয়া আসার পরে হচ্ছে আমাদের বাসা দেখছিল ঘুরে ঘুরে। উনি একটা কেকও নিয়ে আসছে, আর কেন নিয়ে আসছে সেটা একটু পরে জানতে পারবা। তারপরে তো আমাদের সেকেন্ড গেস্ট চলে আসছে। তারপর আমরা আস্তে আস্তে ভাবছি যে ফুডগুলো টেবিলে সার্ভ করবো, কারণ এমনিতেও অনেক লেট হয়ে গিয়েছে। এরপরে চলে আসছে আমাদের লাস্ট গেস্ট। ওনাদেরকে হয়তো তোমরা আমাদের আরো একটা ব্লগে দেখেছো।
আর এটা হচ্ছে ভাইয়ার মেয়ে ওয়ারিশা, অনেক কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই যেহেতু চলে আসছে, এরপর আমি চিন্তা করলাম টেবিলে সব খাবারগুলো সার্ভ করে দিই। অলরেডি তখন 9টা বেজে পার হয়ে গিয়েছে। আর আমাদের কিন্তু আরো অনেকগুলো গেস্ট ইনভাইটেড ছিল, বাট সামহাও তারা কোনো না কোনো কারণে আসতে পারেনি। আমার পার্সোনালি এই টাইপের গেট টুগেদার অ্যারেঞ্জমেন্ট গুলো করতে না খুবই ভালো লাগে। তারপরে তো ভাইয়া, মানে লাস্টে যে ভাইয়াটা আসছে উনি হচ্ছে মিষ্টি নিয়ে আসছে। ওনার মিষ্টিগুলোকে আমি সুন্দর করে সার্ভ করে নিয়ে আসছি, যেহেতু আমি এখানে কোনো ডেজার্টের আইটেম করিনি। আর এই হচ্ছে আমার ফুল টেবিলের ফাইনাল লুক। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না আমার ফুড সার্ভিং গুলো তোমাদের কেমন লেগেছে। আমি সারাদিন যত কিছু রান্না করি না কেন, বাট দিন শেষে আমি যদি সবকিছুকে সুন্দর করে টেবিলে প্রেজেন্ট করতে না পারি, আমার মনের মধ্যে একটা খুঁতখুঁতানি থেকে যায়। খেতে অ্যান্ড খাওয়াতে আমার ভীষণ ভালো লাগে, আর সবচেয়ে বেশি ভালো লাগে টেবিলটা সুন্দর করে সাজাতে। কথায় আছে না, প্রথমে দর্শনধারী পরে গুণ বিচারী। আর মাঝখানে আমি কিন্তু 3টা ক্যান্ডেলও দিয়েছি, ওয়াইন গ্লাসের উপর আমি 3টা ক্যান্ডেলকে রেখেছি।
চলেছিলাম।
নাচতে গেছিলা?
তুমি তো ইচ্ছা।
ও এটা কি ওই ছোট, এটা কি ও?
হ্যাঁ,
দেখো এই আমার বড়।
মাঝখানেরটাও। বাবা পাশে পাশে।
আমাকে একটু thank you thank you দাও না তোমরা।
Cheers to our host.
O thank you.
Very nice.
Great, great,
Great job.
উদুস্তুনির না।
great.
ও আমি যখনই দেখি আমি এরকম করতেছি, মনে করছি আগে থেকে শিখে নেওয়া।
অসাধারণ, অসাধারণ।
Outstanding.
Yes.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ছবি তুলি, ছবি তুলি।
ওখানে দেখাও বাবা, ওইদিকে দেখাও।
ওদিকে দেখো। মা ওখানে ওখানে। ওইখানে দেখো।
ওখানে দেখো, ওখানে দেখো।
ওখানে।
Great, great, great. শেষ, শেষ।
কিভাবে এটা?
যাই হোক, সবাই মিলে একটু ছবি তুললাম, অনেকক্ষণ ওয়েট করায় রাখছি সবাইকে। এখন সবাই খাওয়া দাওয়া করার পালা। আর আমার এখানে হচ্ছে যেহেতু টেবিলে জায়গা হচ্ছে না, তাই আমি বললাম বেডের উপরে গিয়ে বসে খেয়ে। তারপরে সবাই ডিসাইড করলো সবাই মিলে ফ্লোরে বসে খাবে, আর আমরাই তো সো যে কোনো জায়গায় বসে খেয়ে ফেলতে পারবো।
It's yummy.
না সিরিয়াসলি, সত্যি সত্যি।
It's yummy. It's really yummy.
আচ্ছা
এটা কি?
হ্যাঁ,
কোনটা?
ডাম্পলিংটা অনেক মজা হয়েছে।
রোল, চিকেন রোল।
Chicken roll.
এখানে কোনো বিফ টিপ নাই।
অরব ডাম্পলিংটা মজা হয়েছে। খা।
আমার চিকেন রোলটা খান।
মোমোটা।
আইবেল
তুমি নাও না।
নিচ্ছি।
তুমি আসো, তুমি ইয়াতে বেডে বসে খাও, বেডে বসে খাও, এখানে না।
চলো সবাই নিয়ে বেড়ে চলে যাই।
ও
ফ্রাইড রাইসটা একদম লাস্ট মোমেন্টেই করছি।
খুবই ভালো হয়েছে।
এটা মোমো, ইয়া সরি রোল, রোল। কোনটা ভালো?
তোমার খাওয়া শেষ আর কি খাবা বাবা?
আমার কাছে সোফার এটাও খুবই মজা লাগছে।
সাসলিকটা। আচ্ছা আই তোমার কাছে বলো কোনটা মজা হয়েছে?
সবাই দেখছে দেখছে।
বাবা ওয়াও,
বেশি মোমো আপু তো বলেই দিছে।
মোমোটা অনেক মজা হয়েছে। ফ্রাইড রাইসও মজা। I'm still on the momos.
হ্যাঁ।
তারপরেই তো সবাই মিলে ফ্লোরে বসে গিয়েছে, বসে বসে খাচ্ছি। আর এই তো এই হচ্ছে আমার প্লেট।
সাসলিকটা অনেক মজা।
আর এখানে ভাইকে নিয়ে সবাই খুব মজা নিচ্ছিল, কারণ উনি হচ্ছে ডায়েট করে, জিম করে, বাট উনি এখানে বসে বসে মিষ্টি খাচ্ছে, কারণ আজকে নাকি ওনার চিট ডে।
একটা হুম।
তারপর এই তো সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছে, আর আমি এখানে সবার জন্য একটু চা বানাচ্ছি। আজকে আমি বলেছিলাম সবাইকে গুড়ের চা বানিয়ে খাওয়াবো। আর এখানে সবাই মিলে একটু ফটো সেশন করছে। আমার বাসায় যখন কেউ আসে না, আমার না খুব ভালো লাগে, বাসাটা একদম ভরা ভরা লাগে। আর এখানে আমি সবার জন্য একটু গুড়ের চা বানাচ্ছি। আমি এবার প্ল্যান করেছিলাম যে আমার গেস্টদেরকে আমি গুড়ের চা খাওয়াবো, আর এটা আমি প্রথমবার কোনো গেস্টকে গুড়ের চা খাওয়াচ্ছি। খুব ভয় পাচ্ছিলাম টেস্ট কেমন না কেমন হবে, সবাই পছন্দ করবে কিনা, বাট সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছে।
দাঁড়াও।
ও খুব খুশি।
বাবা বলো যে অলরেডি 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 বলো তো।
অলরেডি ঠান্ডা হয়ে গেছে বলো।
অলরেডি ঠান্ডা হয়ে গেছে।
আমি যে তোমার গানটা শোনো,
হ্যাঁ।
আমি যে তোমার শুধু যে
ওয়াও।
আমি যে তোমার বুলবুলের ছবি।
তোমার।
মাশাআল্লাহ, গাও গাও গাও।
No papa, no papa.
Telling lies, open your mouth.
Ha ha ha.
ওরে বাবা।
তারপর এটা আমার জন্য একটা কেক আনা হয়েছিল, আর এই কেকটা হচ্ছে স্পেশাল, আমার বার্থডে স্পেশাল, কারণ জানুয়ারির 28 তারিখ হচ্ছে আমার বার্থডে। যেহেতু ওনারা আমার বার্থডে 2-3 দিন আগেই আসছে, তাই সবাই মিলে বার্থডেটাও সেলিব্রেট করে ফেললো। আর এখানে কেকের উপরে লেখা ছিল ভ্লগার ভাবি, যেটা আমি একদমই এক্সপেক্ট করিনি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Ishu. Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to এই মোমাই মোমাই।
Oh.
ওটাই খাওয়াই দাও।
আমি ক্রিম খাবো।
আচ্ছা, আন্টিকে খাওয়াই দাও আগে।
ওই একটু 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 খেতে হয়, একটু খেতে হয়।
তুমি খাওয়াই দাও, আন্টিকে খাওয়াই দাও।
হুম হুম।
না না না, আপনার ভাগে চেরি চলে গেছে।
বাবা চেরি খাও।
হুম, ঠিক আছে, ঠিক আছে, মোকে তুমি।
এটা খাও।
ও আপু,
এখানে যেটা হয়েছে, কেক কাটতে গিয়ে না আমাদের ছুরিটা ভেঙে গেছে। তারপরে তো সবাই মিলে কেক কাটলাম, কেক খেলাম। ফাহাদ ভাই আর নিমু আমার জন্য একটা গিফট নিয়ে আসছে ফর my birthday, যার বেবি আছে আর কি।
উনি কি বলছে যাবে না?
হ্যাঁ আসবে কেন?
ও ইয়া, বডি মিস্ট
ওরে বাবা,
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই, thank you, thank you.
আর এই তো সবাই এখন চলে যাচ্ছে, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে। আর এখানে দেখো ওয়ারিশা কত সুন্দর করে এসে তানভীরের সাথে হ্যান্ডশেক করে যাচ্ছে। আর সবাই যখন আসে কোনখান দিয়ে যে সময় চলে যায় টেরই পাওয়া যায় না। আর এই তো এখানে আপু আর ভাইও চলে যাচ্ছে। আসলে সুন্দর সময়গুলো কেন জানি না অনেক তাড়াতাড়ি চলে যায়। সো আমার দাওয়াত তো এখানেই শেষ। আর দাওয়াতের পর অবস্থা দেখো, আমার কিচেনের অবস্থা কি যে বাজে। সো আমার আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।